কিন্তু হচ্ছে গোপনে অধ্যক্ষের সাথে তারা পায়তারা করে এরা এগারো জনের সিট নিয়ে নিছে, কিন্তু পক্ষান্তরে আমরা কেউ সিট পাই না। আমরা সেটার বিরুদ্ধে এগারো জন বলতে হচ্ছে এইট সেমিস্টারে এগারো জন ওরা নিজেদেরকে সমন্বয়ক দাবি করে।
ওরা নিজেদেরকে সমন্বয়ক দাবি করে,
আর হচ্ছে যেখানে আমাদের ক্যাম্পাসের ক্যাম্পাসের অভ্যন্তরীণ বিষয় নিয়ে এখানে হচ্ছে গতকালে আপনার হচ্ছে মহসিন কলেজের সমন্বয়ক আর হচ্ছে চিটাগং কলেজের সমন্বয়ক কেন আসছে এখানে? আর হচ্ছে আমরা জানি যে কেন্দ্র থেকে কোনো সমন্বয়ক এখনো দেওয়া হয় নাই। তারা তারা এখানে হচ্ছে তারা এখানে হচ্ছে যে আপনার সমন্বয়কের বেশ ধরে ছাত্র শিবিরের এজেন্ডা বাস্তবায়ন করতেছে।
তাহলে ওরা কোথায় থেকে আসে? ঠিক ঠিক ঠিক।
তারা হচ্ছে একাত্তরের বিরোধী ছিল তারা, এবং চব্বিশের এই স্বাধীন আন্দোলনে ছাত্রদের এই স্বাধীন ছাত্রদের এই আন্দোলনে সফল আন্দোলনে তারা ব্যাঘাত ধরার জন্য ছাত্র শিবির এবং জামাত মিলে যে উচ্ছৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি করতেছে চট্টগ্রাম পলিটেকনিক থেকে দেশবাসীর কাছে আমরা এটার একটা সোচ্চার দাবি জানাচ্ছি।
আপনারা কোন পক্ষ বলবো?
আমরা হচ্ছে সাধারণ স্টুডেন্ট,
আমরা হচ্ছে সাধারণ স্টুডেন্ট সংক্ষেপে বলতেছি, আমাদের ক্যাম্পাসে আমরা সবাই সাধারণ ছাত্র, তাদের মধ্যে শিবির বেশি কিছু অসাধারণ ছাত্র হয়ে গেছে। যেমন আমাদের আলামিন, এক কথা আলামিন ভাই, যেহেতু সম্মান করে বলবো আলামিন ভাই, আমাদের আরেকজন আছে ফাহিম ভাই। ফাহিম ভাই আগেই ছাত্রলীগের সাথে যুক্ত ছিল, তাহলে ওরে কোন প্রেক্ষাপটে ভাই সমন্বয়ক বানাইছে? আমরা যে আন্দোলন করছি আমরা জানিও না সমন্বয়ক কমিটি কই থেকে আসছে, তাকে আমরা সমন্বয়ক হিসেবে মানি না।
শিবিরের সাথে হাত বিলানোর পরিপ্রেক্ষিতে
কিন্তু ওরা কি করতেছে, সাধারণ স্টুডেন্টদেরকে এমন এমন বুঝ দিচ্ছে, বলতেছে কি হোস্টেল তোমাদের জন্য জান্নাত, তোমরা জান্নাতে ঢুকে যাও, এভাবে বলতেছে। কেন বলতেছে ভাইয়া? ওরা ওদের দল ভারী করতেছে, তাও আবার আত্মগোপনে। ভাই আত্মগোপনে কারা দল ভারী করে? অবভিয়াসলি জঙ্গিরা দল ভারী করে, তাই তো? তো এখানে আপনারা দেখেন, আমার একটা ফ্রেন্ড ছিল ইসমাম, ও ছাত্র আন্দোলনে গেছে।
ঠিক না, এগুলো পরে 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 এগুলো এখন ইসলামকে কল্পকাবাসী থাকে।
ইসমাম ও হচ্ছে এখানকার, ও হচ্ছে চট্টগ্রামে যে আন্দোলনটা হয়েছে আন্দোলনে ও গেছে।
আচ্ছা আচ্ছা,
আন্দোলনে গিয়ে ওরে পুলিশে ধরছে, পুলিশে ধরে উনিশ দিন জেলেও ছিল। ওই ছেলেটাকে ছাত্র শিবিরের প্রত্যেকটা ছেলেরা বিভিন্ন ধরনের পায়তারা করে ছেলেটাকে এই আমাদের ক্যাম্পাসের মাঠে যখন আমরা গান করতেছিলাম, হুট করে আমাদের সামনে ওরা বিশ থেকে তিরিশ জন বাড়াম হাতে হাতে বিভিন্ন ধরনের নাইফ, স্টাম্প, হকি ব্যাট নিয়ে আমাদের সামনে আসে। এসে আমার ফ্রেন্ড ইসলাম,
আজকে কি ঘটনা? আজকে কি ঘটনা ঘটে? আজকেরটা বলেন একটু। আজকে
আজকেরটা হচ্ছে ভাইয়া, আমরা মূলত হোস্টেল খুলতে চাই, কিন্তু আমাদের হোস্টেলে হচ্ছে মেরামত করা নাই, টাকা বেশি নিচ্ছে, আসবাবপত্র দিচ্ছে না, আমাদের ক্যাম্পাসে কোনো ধরনের ফেসিলিটি নাই তো বলে সেফটিও নাই, টাকা কিন্তু ওই তুলনায় বেশি। এখন এটা নিয়ে আমরা আন্দোলন করতেছি যে আমাদের এগুলো আসলে তারপরে আমরা ক্যাম্পাসে উঠবো, সব একসাথে একসাথে উঠবো, ঠিক আছে। কিন্তু ওরা কি করতেছে, ওরা এমন ভাবে যে ফর্মগুলো বিতরণ করতেছে, প্রত্যেকটা ফর্ম পাচ্ছে কারা? শিবিরের ছেলেরা। আমাদের কাছে ফর্ম নাই, আমাদের একটা ছেলেও ফর্ম পায় নাই। কেন পায় নাই? এই দাবি নিয়ে যখন আমরা স্যারের সাথে কথা বলছি, আমাদের ফ্যামিলির সাথে ইনভলভ কিছু আমাদের গার্জিয়ানরা এসে কথা বলছে, তখন ওরা কি করছে, ওদেরকে নেতা হিসাবে বলে আমাদের বিরুদ্ধে অনেক ধরনের পায়তারা করতেছে।
ফর্ম জমাও নেই নাই।
আজকে আমি মাঠে বসেছিলাম, আমাকে মারার জন্য আটজন ছাত্র শিবির ছাত্র বেশে বসেছিল, আমি ওইখান থেকে কোনোভাবে নিজেকে সেভ করে আমি বেরিয়ে আসি।
সমন্বয়কদের কারণে মিড টার্ম পরীক্ষা দিতে পারেনি। কোন সমন্বয়কের অধিকার আছে পরীক্ষার্থীদেরকে হল থেকে বের করে নিয়ে আমাদের উপরে অমানসিক অত্যাচার চালিয়েছে?
এই এরা আমাদের সবাই ভাই, সাধারণ শিক্ষার্থী, এরা সবাই সাক্ষী। আমি একা না, আমার বন্ধু আরো তিন চারজন ছিল, সবাইকে বের করে নিয়ে আমাদের উপরে অমানবিক অত্যাচার চালিয়েছে। এমনকি কোনো প্রুফ ছিল না যে আমরা কোনো রাষ্ট্রবিরোধী কাজ বা ক্যাম্পাসের শত্রুর মতো কাজ করছি, কিন্তু আমাদের উপরে তারপরও অমানবিক অত্যাচার চালানো হয়েছে। আর আমরা এখন থ্রি পয়েন্ট পঞ্চাশ পেয়েও হোস্টেলে চান্স পাইতেছি না, বাট শিবির করে এরকম ছেলে রেফার খেয়ে বাসা হয়েছে হাটহাজারি পেয়ে যাচ্ছে।
ভাইয়া।
সিট বরাদ্দ নিয়ে যে একটা উদ্বুদ্ধ পরিস্থিতি সৃষ্টি হয়েছিল, সেটা আমরা শোনার সাথে সাথেই আমরা কুইক রেসপন্স করে তাদেরকে আমরা আসলে ডিসপাস করে দিয়েছি। তারা ওই বড়সড় যে একটা ঝামেলা হওয়ার কথা ছিল সেটা হয় নাই। এখন পরিস্থিতি একদম শান্ত আছে, আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই। Thank you.
আর পুলিশের কেউ আহত আছে কিনা এই ঘটনায়?
জি না, আমাদের পুলিশে কেউ আহত নেই, এখন পর্যন্ত কেউ আহত নেই, পরিস্থিতি একদম স্বাভাবিক আছে, অসুবিধা।
পুলিশের কেউ আহত আছে কিনা? Thank you.